কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। বাঁধাকপি বানাবো, এর জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ এখানে আমি 100 গ্রামের মতো নিয়েছি। আলু নিয়েছি কিছু, ছোট করে ডুমো ডুমো করে কেটে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর নিয়েছি টমেটো, স্প্রিং অনিয়ন। সব কাটাকুটি হয়ে গেছে। এখন আমি এই বাঁধাকপিটা কাটবো। এই যে কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি কুচাতে ভালো লাগে। আমি পুরো বাঁধাকপিটা কুচিয়ে নিলাম। এখন আমি এটা ধুয়ে নিব। কাটার পরে ধুয়ে নিতে হবে নুন দিয়ে। তো নুন জল আমি রেডি করে রেখেছিলাম একটা বোলের মধ্যে। আমি এখন এটা দিয়ে দিচ্ছি। ধুয়ে আমি এটা ভাপিয়ে নিব। আর যখনই বাঁধাকপি খাবে তোমরা, তো সব সময় চেষ্টা করবে কুচানোর পরে নুন দিয়ে ধুয়ে নেওয়ার পরে ভাপিয়ে নেবে একটু। এটা করলে যদি বাঁধাকপিতে পোকা থাকে তো এই পোকা মরে যাবে, এটাতে কোনো এফেক্ট করবে না। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না বাঁধাকপিতে পোকা থাকে, কিন্তু এই পোকাগুলো দেখা যায় না, খুব কম দেখা যায়। আমি তো আজ পর্যন্ত দেখিনি, কিন্তু শুনেছি। আর এই পোকাগুলো খুব ডেঞ্জারাস হয়, যার জন্য অনেক হুঁশিয়ারভাবে বাঁধাকপি রান্না করতে হয়। তো যারা একদমই নতুন, আশা করি তাদের জন্য একটু হলেও কাজে লাগবে আমার এই কথাগুলো। এখানে আমি জল ফুটিয়ে নিয়েছি। ফুটানো জলের মধ্যে আমি কুচানো বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে সেদ্ধ করে নিব। বেশি সেদ্ধ করব না, এটা শীতকালের বাঁধাকপি বেশি সেদ্ধ করতে গেলে গলে যায় নাড়াচাড়া করতে করতে। তো একটু প্রথম দিকেই জলটা ফুটিয়ে নিয়ে ফুটানো জলের মধ্যে দিয়ে দিলেই এটা হয়ে যায়। তো এই তো নেড়ে চেড়ে ভালো মতো আমি একটা বলক দিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি এটা জল ছেঁকে উঠিয়ে নিব। এই বাঁধাকপি দিয়ে আমরা মুড়োঘণ্ট খেতে খুব পছন্দ করি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে অনেকেই জানে না খেতে, আবার অনেকে খায়। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি জল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এরকম একটা ঝাঁঝরি চামিচ দিয়ে জল ছেঁকে উঠিয়ে নিবে। আর যদি ঝাঁঝরি চামিচ না থাকে, ছাঁকনি থাকলে এটার মধ্যে ছেঁকে নিবে। আর সেটাও যদি হাতের কাছে না পাও, তো এই জলটা একটা ঢাকনার সাহায্যে এরকম আমরা ভাতের ফেনা ফেলি যেরকম, এরকম করে ফেলে নিতে পারবে, এটাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি অন্য একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াই দিয়ে আমি এই রান্নাটা করে নিব। রান্নাটা সর্ষের তেলে হবে। প্রথমেই আমি 2 চামচ সর্ষের তেল দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম।
তো শুকনো লঙ্কা আমি চিড়ে দিলাম। আর যে শুকনো লঙ্কা চিরার পরে যে বীজগুলো থাকে, বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, নাহলে এগুলো ছিটে। আর এখানে হাফ টিস্পুনের মতো কালো জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিলে এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি কুচনো পেঁয়াজ দিলাম। এখানে 2 চামচের মতো পেঁয়াজ আছে, বেশি পেঁয়াজ লাগবে না এতে। শীতের সবজিতে অত বেশি মশলা লাগে না, পেঁয়াজ লঙ্কা বেশি দিতে লাগে না, এমনিতেই টেস্ট হয়ে যায়। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এই যে ছোট চিংড়ি আমি বেছে রেখেছিলাম, চিংড়িগুলো পেঁয়াজের মধ্যে আমি ভেজে নিচ্ছি, আলাদা করে আর ভেজে উঠাইনি। আলাদাভাবে ভেজে উঠালে ওটার টেস্ট আবার অন্যরকম হয়ে যায়। আর বেশি ভাজতে যাবে না, যত কম ভাজবে চিংড়ি মাছের টেস্ট ততই বাড়ে। তো আর বেশি ভাজবো না। এখন আমি পরপর মশলা দিয়ে যাব। এখানে আমি হাফ চামচের মতো আদা রসুন বাটা দিব। তো আদা রসুন বাটা দেওয়ার পরে আমি এখানে টমেটো অ্যাড করেছি। একটাই টমেটো দিয়েছি, মিডিয়াম সাইজ। টমেটো দেওয়ার পরে আর কিছু দেওয়া হয়নি। আর এই টমেটো দেওয়াটা আমি দেখাতে পারলাম না, আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। তো এখন আমি মশলা দিয়ে দিব। মশলাগুলো আমি একটা বাটির মধ্যে সব মেজারমেন্ট করে রেখেছি। এখানে 1 চামচ ধনে পাউডার, হাফ চামচ লঙ্কা পাউডার, হাফ চামচ হলুদের পাউডার আর হাফ টিস্পুন জিরে পাউডার দিয়ে আমি এই টমেটো আর পেঁয়াজের সঙ্গে ভুনে নিলাম। এখন আমি সামান্য জল অ্যাড করব। জল দিয়ে ভালো মতো করে কষে নিচ্ছি। খুব বেশি কষাতে যাবে না, খুব বেশি কষাতে গেলে তাহলে এটার টেস্ট ততটা পাবে না যতটা টেস্ট পাওয়ার দরকার। কুচনো আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো একটু ডুমো ডুমো করে ছোট সাইজ করে নিতে হবে, নইলে এই আলুগুলো সেদ্ধ হবে না, সেদ্ধ হতে অনেকটাই টাইম লেগে যাবে। তার আগে বাঁধাকপিগুলো গলে যাবে। তো এমনিতেই ভাপিয়ে নেওয়া হয়েছে। আর বাঁধাকপিটা খুবই নরম, এই দিনের বাঁধাকপি হতে বেশি টাইম লাগে না, এটা একটু মাথায় রাখতে হবে, নইলে গলে হালুয়া হয়ে যাবে। তো এই ভাপিয়ে নেওয়া কপিগুলো এখন অ্যাড করে দিচ্ছি। আমি ভালো মতো করে কষে নিব আলু আর মশলার সঙ্গে। একবারে আমি সব দেইনি, অর্ধেকটা দিয়েছি। দেওয়ার পরে আমি মশলার সঙ্গে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এতে আর জল পড়বে না, এই বাঁধাকপির থেকে যা জল উঠবে এই জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি ভাজা ভাজা করবে না, একটু জুসি জুসি ভাব থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। গরম ভাত বা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই এটা ভালো লাগবে। এটা এতটাই মজাদার হয়, যারা চিংড়ি মাছ দিয়ে রান্না করনি একবার হলেও ট্রাই করে দেখো, কথা দিচ্ছি এটাতে ফেল হবে না, ভালো লাগবেই। আর এটা ফ্রাইড রাইসের সঙ্গেও খুব ভালো লাগবে খেতে।
তো এই তো সবগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি হালকা করে নেড়ে চেড়ে নেব। এটা চিপে দিতে যাবে না, চিপে দিলে এটা জলটা পুরোভাবে ড্রাই হয়ে যাবে, আর বেশি ড্রাই হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না। ওই যে বললাম একটু জুসি ভাব থাকলে এটা অনেক বেশি মজাদার হয়। আলাদা করে আর জল লাগবে না দিতে, যা জল উঠবে এটাতেই সেদ্ধ হয়ে যাবে, কুক হয়ে যাবে ভালোভাবে। এখানে আমি অল্প নিয়েছিলাম, ওই কি বলে পেঁয়াজকলি, পেঁয়াজকলিগুলো আমি টুকরো করে দিয়ে দিলাম। পেঁয়াজকলি আমি অনেক সময় দিয়ে থাকি টেস্টের জন্য দিয়ে থাকি, আবার অনেক সময় দেখতে ভালো লাগার জন্য দিয়ে থাকি। তো এখন আমি দিয়েছি এটা দেখতে ভালো লাগার জন্য, তবে এটা দেখা যাবে না, কুক হয়ে যাওয়ার পরে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। যদি তোমরা এটার কালারের জন্য দিতে চাও তাহলে এটা লাস্টের দিকে দিতে পারো। তো আমি দুটোর জন্যই দিয়েছিলাম। তো আমি নাড়াচাড়া করে ভালো মতো করে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিলাম। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে একবার চেক করব, দেখব সেদ্ধ হয়েছে কি না। যখনই ঢাকনাটা খুলবো সামনে ক্যামেরা থাকলে এইভাবে আগে গরম ভাবটা যেন চিমনির উপরে চলে যায়, তারপরেই আমি ঢাকনাটা খুলি, নইলে এই গরম ভাব ক্যামেরার মধ্যে গিয়ে ক্যামেরাটা খারাপ হওয়ার চান্স অনেক বেশি থাকে। এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা, এই লঙ্কাগুলো অনেক ঝাল, যার জন্য আমি অল্প দিয়েছি, দুটোই লঙ্কা দিয়েছি। ঝাল আর নুন নিজের উপরে নিজের মতো করে দিয়ে নেবে। লঙ্কা দেওয়ার পরে আমি ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। আমি আরও একবার ঢাকা দিব, 2 মিনিটের জন্য ঢাকা দিব। 2 মিনিট পর আমি ঢাকনা খুলে দিব এখন। তো 2 মিনিট পর ঢাকনা খুলে একবার চেক করব। যারা নতুন রাঁধুনি আছো তারা এটা একটু মনে রাখবে যে যখনই বাঁধাকপি ভাজি করবে কিছু দিয়ে, অনেকে ডিম দিয়ে করে থাকে, অনেকে মাছের কাঁটা দিয়ে করে থাকে। বেশিরভাগ আমরা মাছের কাঁটা দিয়েই করে থাকি। চিংড়ি মাছ দিয়ে আমি প্রথমবার করেছি, আমার অনেক ভালো লেগেছে। এরপরও আরও দুই একবার বানাবো।
আর এটা খুবই মজাদার হয়েছে এই ভাজিটা। আর যখনই বাঁধাকপি ভাজি করবে তখন নিজের হিসাব মতো কেটে নেবে, পুরো কপিটা যদি না লাগে অর্ধেকটা নেবে, কারণ এই কপিটা অনেক সময় অনেক সবজি দেখা যায় ভাজি করার পরে অনেকটা কম লাগে দেখতে, তো বাঁধাকপি সেটা হয় না, বাঁধাকপি যতটা নিবে এটা কম হয় না, বেশিই থাকে। তো আমি পুরো কপিটাই আমার লাগবে, ওই জন্য আমি পুরোটাই কেটে নিয়েছি। তোমাদের যতটা লাগবে ততটা তোমরা কেটে নিবে। তো আমি একবার চেক করব সব ঠিক আছে কিনা। তো ঝাল নুন একদম পারফেক্ট হয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করাতে অনেক বেশি মজাদার হয়েছে। মাছের কাটার থেকে চিংড়ি মাছ দিয়ে আমার বেশি ভালো লেগেছে। তো তোমরা একবার এটা ট্রাই করো, ট্রাই না করলে বুঝতে পারবে না যে এটা কতটা মজাদার হয়েছে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।